এক মাস্টারমশাই পড়িয়ে ফিরছিলেন, ঠিক তখনই ভরা বাজারের মাঝে একজন পুলিশ অফিসার সাধারণ মাস্টার ভেবে সবাইয়ের সামনে তাকে অসম্মান করে বসে। আর সেই ভিড়ের মধ্যে থেকে হঠাৎ একজন চিৎকার করে ওঠে, হ্যাঁ হ্যাঁ, এই সেই মাস্টার। কিন্তু তার কিছুদিন পর এমন এক ঘটনা ঘটল, সেই পুলিশ অফিসার এসে দাঁড়ালো মাস্টারের সামনে, হাত জোড় করে চোখের জল ফেলতে লাগলো। কিন্তু কেন আর কারা করেছিল মাস্টারের নামে অভিযোগ, সব কিছু জানতে হলে আজকের ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ঝাউগাছি গ্রামের এক দুপুর, চারদিকটা যেন একটু গুমোট হয়ে আছে। আকাশটা কিছুটা মেঘলা, বাতাসেও অস্বস্তি। রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন অবিনাশ স্যার। টিউশনি পড়িয়ে ফিরছিলেন তিনি। মাথা ভর্তি ধূসর চুল, পরনে ধুতি পাঞ্জাবি, হাতে একটা পুরনো ঝোলা ব্যাগ। বয়স প্রায় 60। হাঁটার ভঙ্গি আর চোখে মুখের রেখায় স্পষ্ট, এই মানুষটি জীবনের অনেকটা পথ হেঁটে এসেছেন। একটা ভদ্র, নরম অথচ দৃঢ় উপস্থিতি, যাকে দেখে গ্রামের সবাই এখনও মাথা নিচু করে চলে। তার পাশে নিঃশব্দে হাত ধরে হাঁটছে এক ছাত্র রাজু। হঠাৎ পাশ থেকে একটা পুলিশের জিপ এসে তীব্র ব্রেক কষে দাঁড়ায়। চমকে যান অবিনাশ স্যার আর রাজু। রাস্তায় চলাফেরা করা লোকজন কৌতূহলে সরে দাঁড়ায় দুপাশে। জিপ থেকে নামেন এক পুলিশ অফিসার জিতেন সাহা। চোখে রোদ চশমা, মুখে উত্তেজনা আর বিরক্তি। তিনি সোজা এগিয়ে এসে মুখ ঝামটা দিয়ে বলে ওঠেন, এই মাস্টার, নিজেকে গ্রামের বড় মাস্টার ভাবিস? বাচ্চাদের শাসন করিস, কাঁদিয়ে ছাড়িস, আর টাকা নিচ্ছিস বেশি, পড়াচ্ছিস কম। রিপোর্ট আমার কাছে আছে, সাবধান করে দিচ্ছি। আবার যদি শুনি তুলে নিয়ে গিয়ে থানার ভেতর ঢুকিয়ে দেব, তখন বুঝবি টাকা নেওয়া কাকে বলে। রাজুর চোখ বিস্ফারিত, ভয়ের সঙ্গে মিশে আছে অপমান বোধ। সে শক্ত করে ধরে রাখে স্যারের হাতটা। চারপাশে দাঁড়িয়ে থাকা লোকজন থমকে গেছে, কেউ মুখে কিছু বলে না, তবে তাদের চোখে এক ধরনের অস্বস্তি আর প্রশ্ন। এমন মানুষকে নিয়ে এমন কথা কিভাবে বলল? সবাই জানে এই মানুষটা জীবনে কখনো কারো গায়ে হাত তোলেননি, চিৎকারও করেননি, তবুও আজ তিনি সবার সামনে অপমানিত। অবিনাশ স্যার মাথা নিচু করে মুচকি হেসে শুধু বলেন, ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন করুন। ঠিক তখনই ভিড়ের ভেতর একজন লোক, বয়স হবে 35 মতো, গলা তুলে বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, এই মাস্টারই তো। আমার ছেলেকে কয়েকদিনের জন্য ওর কাছে পড়তে পাঠিয়েছিলাম। বাচ্চাটাকে এমন শাসন করতো, কাঁদতে কাঁদতে বাড়ি ফিরত। আর টাকার কথা কি বলবো, ক্লাস 5-এ পড়ে, অথচ এমনভাবে চাইছিল যেন মেডিকেলে ভর্তি করাচ্ছে। বাধ্য হয়ে তুলে এনেছিলাম।
জিতেন সাহার চোখ এবার আগুনে লাল হয়ে যায়। মাস্টার, সাবধান করে দিচ্ছি, এবারের মতো ছেড়ে দিলাম, কিন্তু আবার যদি এই রকম কিছু শুনি তাহলে আমি নিজে গিয়ে তুলে নিয়ে আসব আর সোজা রেখে দেব থানার ভিতর। তখন কে কাকে শেখায় সেটা বোঝা যাবে। এক মুহূর্ত নিঃশব্দ, কেউ কিছু বলে না। হাওয়ার মধ্যে যেন টান টান উত্তেজনা। সবাই তাকিয়ে অবিনাশ স্যারের মুখের দিকে। তিনি দাঁড়িয়ে আছেন, চোখ নিচু, মুখে কোনো রাগ নেই, অপমানও যেন গিলে নিচ্ছেন নিঃশব্দে। না, তিনি চিৎকার করেন না, প্রতিবাদও না। চোখ নিচু করে সোজা হাঁটতে থাকেন। পেছনের লোকজনের গুঞ্জন ছড়িয়ে পড়ে। কে একজন বলে ওঠে, কি আর বলবো, আজকালকার দিনে কেউ সাধু না। অবিনাশ স্যার তবু থামেন না। চেনা রাস্তায় ধীর পায়ে বাড়ির দিকে এগিয়ে যান। জুতো জোড়া কাদা ছেঁচড়ে যাচ্ছে, কিন্তু মাথাটা আজ ভারী ভাবনার চাপে। বাড়িতে ঢুকে থলেটা নামিয়ে এক চুপচাপ হেলান দেওয়া চেয়ারে বসে পড়েন। চোখটা যেন অনেক দূরে তাকিয়ে আছে, জানালার বাইরে কোথাও। হঠাৎ ঘর থেকে তার বৌমা বেরিয়ে আসে, গলায় মমতা মেশানো উদ্বেগ। কি হয়েছে বাবা, শরীরটা খারাপ লাগছে নাকি? অবিনাশ স্যার মাথা নাড়েন না, কোনো অভিযোগ করেন না, শুধু একবার মুখ তুলে ধীরে বলেন, এক কাপ চা করে দেবে আমায়? বৌমা চুপ করে ঘরের দিকে চলে যায়। ঘরে তখন যেন স্তব্ধতা। বাড়ির উঠোনে হাওয়া বইছে ধীরে, দূরে কোথাও কোকিল ডাকছে ক্লান্ত স্বরে। মনটা ভার, চোখের ভেতর জমে থাকা প্রশ্নগুলো ধীরে ধীরে গাঢ় হয়ে উঠছে। কে আমার নামে এমন অভিযোগ করলো? আমি কি কখনো কারো কাছ থেকে বেশি টাকা নিয়েছি? আর ওই লোকটা সেই বা কে, যে পুলিশের সামনে এমনভাবে বলল আমি নাকি তার ছেলের থেকে অযথা টাকা চেয়েছি? আর এই ছেলে মেয়েগুলোকে আমি তো কখনো কড়া গলায় কথাও বলিনি, তাহলে কেন এত অপমান, এত অবিশ্বাস? এইসব ভাবতে ভাবতে অবিনাশ স্যার ফিরে যান সেই পুরনো দিনে, যেদিন তিনি নিজেই হতাশায় ডুবে যাচ্ছিলেন, যেদিন শুরু হয়েছিল তার শিক্ষক হয়ে ওঠার যাত্রা। এই অবিনাশ স্যার থাকতেন ঝাউগাছি নামের একটি মাঝারি মাপের গ্রামে। এখানে ধনী জমিদার, গরিব কৃষক, ছোট ব্যবসায়ী, সব ধরনের মানুষই বাস করতেন। গ্রামে পড়াশোনার তেমন কদর ছিল না, তবুও একজন মানুষ ছিলেন যার প্রতি গ্রামের প্রায় সকলেরই ছিল অগাধ শ্রদ্ধা। তিনি নিজেই অবিনাশ স্যার। দিনের পর দিন, বছরের পর বছর গ্রামের ছোট বড় প্রায় সব বাচ্চাই তার কাছে পড়তে যেত। অবিনাশ স্যার কখনো কারো কাছ থেকে বেশি টাকা নিতেন না, আর যারা গরিব তাদের থেকে তো নিতেনই না। শাসন করতেন ঠিকই, তবে সেটা করতেন সন্তান স্নেহে, যেমন বাবা মা করে। তবে আজ যাকে সবাই স্যার বলে সম্বোধন করে, তার শুরুটা মোটেও সহজ ছিল না।
কলেজে ভালো রেজাল্ট করেও অবিনাশ স্যার মাস্টারির জন্য একের পর এক স্কুলে আবেদন করে গিয়েছিলেন। শহর গ্রাম মিলিয়ে 15 থেকে 20টা স্কুলে ঘুরে ঘুরে দিয়েছেন সাক্ষাৎকার, কিন্তু কোথাও চাকরি হয়নি। কোথাও তাকে সরাসরি বলা হয়েছে আগে অভিজ্ঞতা দেখান, আবার কোথাও এমনভাবে ইঙ্গিত দেওয়া হয়েছে যেন চাকরি পেতে হলে দিতে হবে বাড়তি অর্থ, যা অবিনাশ স্যারের পরিবারের পক্ষে সম্ভব ছিল না। সেই সময়টায় একদিকে বাবার ওষুধ কেনা যাচ্ছে না, ঘরে চাল নেই, অন্যদিকে নিজেকে নিজের কাছেই ভীষণ ব্যর্থ মনে হচ্ছিল। রাতে বিছানায় শুয়ে চুপ করে ভাবতেন, এত বছর পড়াশোনা করলাম, তাও কিছু করতে পারলাম না। দিন যায়, মনোবলও টলতে শুরু করে। তিনি মানসিকভাবে ভেঙে পড়ছিলেন, আর্থিক দিক থেকে একেবারে চুপসে যাচ্ছিলেন, একরকম ডিপ্রেশনের দিকেই ঝুঁকে পড়ছিলেন। তখনই একদিন রাতে ঘরের কুয়াশা মাখা আলোয় তার বাবা ধীরে ধীরে বলেছিলেন, দেখ বাবা, জীবন সবসময় ইচ্ছে মতো চলে না। তুই যে চেষ্টা করছিস সেটাই সবচেয়ে বড় জিনিস। যখন চাকরি পাচ্ছিস না তখন বাড়িতে দু চারজন বাচ্চাকে পড়াতে শুরু কর, যা আসবে তাতেই সংসারে একটু সাড়া পড়বে। আমি জানি তুই নিজের ভেতরেই সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছিস, কিন্তু তোর শিক্ষা বৃথা যাবে না। একদিন দেখবি এই পড়ানোই তোর শক্তি হয়ে দাঁড়াবে। সেই কথাই ছিল অবিনাশ স্যারের জীবনের মোড় ঘোরানোর মুহূর্ত। ছোট করে শুরু করেছিলেন দুজন চারজন করে ছাত্র পড়াতে। প্রথম দিকে অনেক সময় বিনা পয়সাতেই পড়াতেন। ধীরে ধীরে তার নাম ছড়িয়ে পড়ে গোটা ঝাউগাছি গ্রামে। আজ তিনি পড়াচ্ছেন 30 বছরেরও বেশি সময় ধরে। তার হাত ধরে বহু ছেলে মেয়ে আজ দেশের নানা প্রান্তে প্রতিষ্ঠিত। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সরকারি চাকুরে, কেউ আবার বিদেশে। তবুও তারা কেউ ভুলে যায়নি তাদের অবিনাশ স্যারকে। কেউ ছুটিতে বাড়ি এলে দেখা করতে আসে, কে আবার রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় স্যারের পায়ে প্রণাম করে। তাদের কাছে অবিনাশ স্যার শুধু একজন শিক্ষক নন, তিনি এক আশীর্বাদের নাম। ঠিক তখনই পিছন থেকে একটা কণ্ঠ, বাবা এই যে চাটা নিন, কখন থেকে ডাকছি আপনাকে, সব ঠিক আছে তো? হাতে ধোঁয়া ওঠা চায়ের কাপ নিয়ে অবিনাশ স্যারের বৌমা সামনে এসে দাঁড়িয়েছে। তার চোখে একটুখানি চিন্তা, কণ্ঠে মমতা। অবিনাশ স্যার চমকে যেন বাস্তবে ফিরে এলেন। তবুও মুখে কিছু বললেন না, শুধু একবার চোখ তুলে মৃদু গলায় বললেন, এক কাপ চা খুব দরকার ছিল মা। সেদিন সন্ধ্যাবেলা যেমন প্রতিদিন হয়, ছেলেমেয়েরা পড়তে এসেছে। চুপচাপ তাকিয়েছিলেন অবিনাশ স্যার। হঠাৎ মৃদু গলায় জিজ্ঞেস করলেন, বলো তো, আমি কি তোমাদের কাউকে খুব কড়াভাবে শাসন করেছি কখনো? বা তোমাদের কারো কাছ থেকে খুব বেশি টাকা চেয়েছি? ছেলেমেয়েরা একসাথে মাথা নাড়ে, না স্যার, আপনি তো সব সময় আমাদের ভালোর দিকেই পথ দেখিয়েছেন। বকা দিয়েছেন ঠিকই, কিন্তু সেটা আমাদের ভালোর জন্যই, অন্যায় কখনো করেননি, বলল রূপা। রাকেশও বলে উঠল, আপনি তো অনেকেই টাকাই নেননি স্যার। অবিনাশ স্যার এক ঝলক হেসে বললেন, ঠিক আছে, পড়া শুরু করো সবাই। তবে ছাত্রদের মুখে এমন কথা শুনে সেই প্রশ্নটা আবার মাথাচাড়া দিয়ে উঠল, তাহলে আমার নামে এমন অভিযোগটা করলো কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই কেটে যায় প্রায় 2 বছর। এদিকে পুলিশ অফিসার জিতেন সাহা তার পরিবার নিয়ে আগের মতোই ব্যস্ত। তার ছেলে বিজয় এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু পড়াশোনার খুবই কাঁচা। কতজন মাস্টারের কাছে পড়ল, কেউ ঠিকমতো ধরে রাখতে পারেনি, কারো পড়ানোর ধরন বুঝতে পারেনি, আর কারো সঙ্গে মানিয়ে উঠতে পারেনি। ফলাফল দিন দিন মনোযোগ আরও কমে যেতে লাগলো। এক সন্ধেবেলায় খাবার টেবিলে বিজয় হঠাৎ বলে, বাবা, আমাদের পাশের পাড়ায় একজন মাস্টার আছেন, খুব মনোযোগ দিয়ে পড়ান। আমি চাই তুমি যদি অনুমতি দাও তাহলে আমি ওনার কাছে পড়তে যেতে পারি। জিতেন সাহা বিস্ময়ে তাকান, কিছুক্ষণ চুপ থেকে বলেন, কে মাস্টার, নামটা কি? বিজয় কাঁধ ঝাঁকিয়ে হেসে বলে, ঠিক নামটা জানি না বাবা, আমার অনেক বন্ধু ওনার কাছে পড়ে, সবাই বলছে উনি দারুণ পড়ান। আমি গিয়ে বলবো আমার বাবা পুলিশ অফিসার, দেখবে আমায় ঠিক মতো দেখে রাখবেন। দেখতে দেখতে কয়েক মাস কেটে গেল। বিজয় এখন মাধ্যমিক পরীক্ষার ফলের অপেক্ষায়। ফলাফল প্রকাশের দিন অবাক কাণ্ড, বিজয় ভালো নম্বর পেয়ে পাস করেছে। বাড়ির সবাই খুশি, কিন্তু সবচেয়ে বেশি অবাক হন জিতেন সাহা। নিজের ছেলে রেজাল্টের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকেন কিছুক্ষণ, তারপর বিজয়কে ডেকে বলেন, শোন, তোর রেজাল্ট দেখে আমি সত্যি বিশ্বাস করতে পারছি না। তুই না বলেছিলি এক ভালো মাস্টারের কাছে পড়তে যাচ্ছিস? চল একদিন আমাকে নিয়ে যাবি, আমি একবার ওনাকে ধন্যবাদ জানাতে চাই। পরের দিন বিকেলে জিতেন সাহা ছেলের হাত ধরে হাঁটছেন। কিছুটা দূর যাওয়ার পর রাস্তার বাঁদিকে একটা দোতলা বাড়ি, সামনে ছোট একটা বারান্দা। বারান্দার নিচে রাখা জুতো দেখলেই বোঝা যায় ভিতরে অনেক বাচ্চা আছে। বিজয় সামনে এগিয়ে বলে, এই তো বাবা, ওই বাড়িটাই। জিতেন একটু ধীরে পা ফেলেন। বাড়ির ভেতর থেকে ভেসে আসছে ছেলে মেয়েদের পড়ার আওয়াজ। একটা গলা, শান্ত, ধীর অথচ দৃঢ়। বারবার মাঝে মধ্যে শোনা যাচ্ছে যেভাবে কোনো অভিজ্ঞ শিক্ষক পড়ান। জিতেন দাঁড়িয়ে পড়েন। দরজার ফাঁক দিয়ে চোখ পড়ে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটির উপর। সাদা ধুতি পাঞ্জাবি, মাথায় ধূসর চুল, চোখে মুখে এক আশ্চর্য শান্তি। হঠাৎই বুক কেঁপে ওঠে।
এ তো অবিনাশ স্যার, যাকে তিনি একদিন সবার সামনে তিরস্কার করেছিলেন, অসত্য অভিযোগে যাকে অপমান করেছিলেন, আর যিনি মুখে কিছু না বলে চোখ নিচু করে চলে গিয়েছিলেন। এক মুহূর্তের জন্য যেন সব নিঃশব্দ হয়ে যায়। ছেলে মেয়েদের আওয়াজ থেমে যায় না, কিন্তু জিতেন সাহার কানে যেন কিছুই ঢোকে না। বিজয় পাশ থেকে টেনে বলে, বাবা, এটাই সেই স্যার, তুমি আসবে না? জিতেন সাহা ধীরে ধীরে মাথা নিচু করে ফেলেন। সেই মাথা যা কোনো দিনও তার অফিসে নত হয়নি, আজ যেন এক অপরাধ বোধে নিজেই নিজেকে হারিয়ে ফেলেন। এই সময়ে অবিনাশ স্যারের চোখ যায় দরজার দিকে। ছেলে মেয়েদের পড়া থামিয়ে তিনি ধীরে এগিয়ে আসেন। দরজার কাছে দাঁড়িয়ে থাকা জিতেন সাহাকে দেখে কণ্ঠে বিনয় জড়ানো এক শান্ত ডাকে বলেন, ভিতরে আসুন, বসুন এখানে। জিতেন সাহা মাথা নিচু করেই ভেতরে আসেন। বসে পড়ে দুহাত একসাথে জোড় করে বলেন, স্যার, আমি খুব বড় ভুল করেছিলাম। আপনাকে প্রকাশ্যে অপমান করেছিলাম। আপনার মতো মানুষের কাছে মাথা নত করা ছাড়া আর কিছু বলার নেই আমার। অবিনাশ স্যার মৃদু হেসে মাথা নাড়েন। আপনার ছেলে যখন প্রথম পড়তে এলো, বলল ওর বাবা পুলিশ। আমি নাম জিজ্ঞেস করতেই বলল জিতেন সাহা। এক মুহূর্ত চুপ করেছিলাম। আমি চাইলে বলতে পারতাম না, আমি পড়াবো না, তবু পড়িয়েছি, কারণ আমি শিক্ষক, আমার কাজ শিক্ষাদান, বিচার নয়। এই কথা শুনে জিতেন সাহার চোখ ভিজে যায়। চোখের কোণ থেকে ধীরে গড়িয়ে পড়ে এক ফোঁটা জল। একটু চুপ থেকে অবিনাশ স্যার এবার ধীরে প্রশ্ন করেন, শুধু একটা কথা জানতে চাই জিতেনবাবু, আমার নামে ওই অভিযোগটা করেছিল কে? এই প্রশ্নটা গত 2 বছর ধরে মাথায় ঘুরছে। জিতেন সাহা দীর্ঘশ্বাস ফেলে উত্তর দেন, সেদিন সকালে আমি থানায় ছিলাম। তখন হঠাৎ তিনজন লোক এসে হাজির হয়। তারা খুব জোর দিয়ে বলে, আপনি নাকি বাচ্চাদের উপর কড়া শাসন করেন আর অযথা বেশি টাকা চান। আমি প্রথমে বিশ্বাস করিনি। তখন দুই ছাত্র বয়সে ছোট এসে একই কথা বলে। ঠিক তখনই আমার উপরমহল থেকে ফোন আসে, ডিউটি নিয়ে রীতিমতো অপমানজনক কথা শোনায়। আমি তখন ভেতরে ভেতরে হঠাৎ খুব রেগে গিয়ে কিছু যাচাই না করেই বেরিয়ে পড়ি। আপনার মতো মানুষকে রাস্তায় অসম্মান করি। এটা আমার জীবনের সবচেয়ে লজ্জার একটা দিন ছিল। একটু থেমে বলেন, আপনি নিশ্চিন্ত থাকুন স্যার, যারা মিথ্যে অভিযোগ এনেছিল আমি খোঁজ নিয়ে ব্যবস্থা নিচ্ছি, আপনাকে আমি কথা দিচ্ছি, বলেছিলেন জিতেন সাহা মাথা নিচু করে। 2-3 দিনও যায় না, থানার তরফ থেকে অবিনাশ স্যারকে ডেকে পাঠানো হয়। তিনি কিছুটা বিস্ময় নিয়ে থানায় যান। গিয়ে দেখেন কাঁচের ঘরের ওপাশে দাঁড়িয়ে আছে তিনজন লোক। তাদের চেহারা দেখে অবিনাশ স্যারের চিনতে একটুও দেরি হয় না। ওরা একই পাড়ারই মাস্টার, নিজেদের মতো করে বাচ্চাদের পড়ান। কিন্তু অবিনাশ স্যার বুঝে যান এরা সেই অভিযোগকারীরা। ঠিক তখনই অফিসার জিতেন সাহা সামনে এসে বলেন, স্যার, আজ আমি কথা রাখলাম, এই তিনজনই মিথ্যে অভিযোগকারীরা। তাদের মুখোমুখি দাঁড়িয়ে আপনি যা বলার বলতে পারেন। তিনজনই মাথা নিচু করে দাঁড়িয়েছিল। পুলিশের প্রশ্ন শুরু হতেই একজন কাঁপা গলায় বলে ওঠে, স্যার, আমরা কখনো ভাবিনি বিষয়টা এতদূর গড়াবে। আমরাও পড়াই, কিন্তু বছরখানেক ধরে কেউ আর আমাদের কাছে পড়াতে চাইছিল না। সবাই অবিনাশ স্যারের কাছেই ছেলে মেয়েকে পাঠাতে চাইতো। অনেক মা বাবা তো সোজাসুজি বলেই দিত, আমরা চাই আমাদের বাচ্চা শুধু ওনার কাছেই পড়ুক। আমাদের রোজগার কমে যাচ্ছিল, সম্মানও হারাচ্ছিলাম। তখনই একরকম হতাশা থেকে আমরা এই ভুল সিদ্ধান্ত নিই। ভাবছিলাম যদি একটু বদনাম রটানো যায় তাহলে হয়তো উনি নিজেই সরে যাবেন। আমরা ভুল করেছি স্যার, অনেক বড় ভুল। আর একজন বলে ওঠে, ওই দিন বাজারে যে লোকটা চেঁচিয়ে বলেছিল আমার ছেলেকে শাসন করেছে, আর যে ছেলেগুলো এসে বলেছিল স্যার সবসময় বকা দেন, ওরাও আমাদের লোক। ওরা আগেই জানতো কি বলতে হবে। সবটা ছিল আমাদের পরিকল্পনা। আমরা সত্যি বড় ভুল করে ফেলেছিলাম। এই কথা শুনে চারপাশটা একেবারে স্তব্ধ হয়ে যায়। অবিনাশ স্যার ধীরে পেছনে তাকান, চোখে একটুও রাগ নেই, শুধু বলেন, আমি জানি তোমরা আমার ক্ষতি করতে চেয়েছিলে, তবে একটা কথা বলি, শিক্ষক হওয়া মানে শুধু পড়ানো না, শিক্ষক হওয়া মানে মানুষ গড়া। যে নিজের হিংসা, হীনমন্যতা, লোভ সামলাতে পারে না, সে অন্যকে কি শেখাবে বলো? তিনজনই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে, জবাব দেবার মতো অবস্থায় নেই। জিতেন সাহা এগিয়ে এসে বলেন, তবে আইন অনুযায়ী এদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে স্যার। শিক্ষক নামধারী হয়ে যারা শিক্ষার নাম ভাঙিয়ে ষড়যন্ত্র করে তাদের ছেড়ে দিলে শিক্ষা ব্যবস্থা অপমানিত হবে। অবিনাশ স্যার কেবল মাথা নাড়েন, না সম্মতিও না, অস্বীকৃতিও না। তার চোখে কেবল একটা আকাশপানে চাহনি। সেদিন সন্ধ্যায় তিনি বাড়ি ফিরে যান। চেয়ারে বসে জানালার দিকে তাকিয়ে থাকেন কিছুক্ষণ। বৌমা এসে জিজ্ঞেস করেন, চা করে দেবো বাবা? তিনি কেবল মুচকি হেসে বলেন, না, আজ আর চা চাই না, আজ শুধু একটু নীরবতা চাই। বাইরে অন্ধকার নেমে আসছে ঝাউগাছি গ্রামে, আর একজন শিক্ষক নিজের সম্মান ফিরে পেয়ে আবার নীরবতায় ডুবে যান। তো বন্ধুরা, আপনাদের জীবনে কি কখনো এমন কোনো শিক্ষক ছিলেন যিনি আপনার জীবন বদলে দিয়েছিলেন? থাকলে তার নাম বা সেই স্মৃতিটুকু চাইলে কমেন্টে শেয়ার করতে পারেন। আর আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।